শান্তি নেই না? হ্যাঁ মোরো এরম দুটু করে না।
কি হয়েছে? কি?
হ্যাঁ এ মা গো, এ মা গো।
হ্যাঁ, মা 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 এসছে, চুপি চুপি চলে এসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এসে এসে কি করছে, কথা বলছিল?
হ্যাঁ, কথা শুনতে পেয়েছে, আমার কথা শুনতে পেয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, লাফিও না, ঠিক আছে।
ওর বাবার সঙ্গে আমি কথা বলতে পারবো না। ওর বাবার, ওর ওর বাবাটা ওর,
কি কি
যেই কথা বলবো আমি, ও চলে এলো, ও ঘর থেকে চলে এলো, ঠক ঠক করতে করতে চলে এলো।
বস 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 বস।
কি অদ্ভুত মাইরি মেয়ে মাইরি। হ্যাঁ
বস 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 বস।
দেখলে কি হয়েছে?
কি
আমরা বলবো না, কথা বলবো না আমরা? হ্যাঁ বাবার সঙ্গে কথা বলবো না আমি? বলবো না আমি? মা, এ মা গো,
অত চেল্লাচ্ছে কেন? হ্যাঁ, অত চেল্লাচ্ছ কেন?
আবার মারে। এ বক বক দুষ্টু করছে এবার, মনে ওরা দুষ্টু করছে।
চুপ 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 চুপ।
হ্যাঁ বলবো না তারপরে।
বকছি কেন অত?
হ্যাঁ কেন সে কি হলো? হ্যাঁ বাবার সঙ্গে কথা বলবো না আমি? হুম বাবার সঙ্গে কথা বলবো না, তুমি বলো। বাপরে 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 বাপরে, এরকম কে করে এরকম? হ্যাঁ হ্যাঁ কি গো, এরকম কে করে গো? তুমি বলো বলো বলো। বাপরে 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 বাপরে, হুম বাপরে বাপরে বাপরে, কি চেঁচানো তুমি দেখেছো? শুয়েছিল, আমি লবিতে গেছিলাম, লবিতে ওখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, ওখানে আমার পাশে বসে পড়লো, শুয়ে পড়লো। তারপর যেই যেই আমি ও ঘর লবি থেকে এলাম, এ ঘরে এলাম, অমনি ওখানে গিয়ে শুয়ে পড়লো, রিজুর ঘরে গিয়ে শুয়ে পড়লো। এইবার দেখো যেই কথা তোমার সঙ্গে আমার কথা বলছি শুনতে পেয়েছে, আবার ল্যাজ নাড়াচ্ছে দেখো কেমন। হ্যাঁ কেমন বোঝে তো, তাকিয়ে তাকিয়ে আবার দেখছি দেখো আমার দিকে। আমি বলবো না? হ্যাঁ অমনি চলে এলো, থাকতে পারলো না, চলে এলো যে কি কথা বলছি, সব শুনতে হবে ওকে। আর আমাকে তড়পাচ্ছে কেমন। আমি কথা বলবো না, বাবার সঙ্গে কথা বলবো না? আচ্ছা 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 আচ্ছা, মনোর বাবা ওটা। আচ্ছা আচ্ছা, ওলে বাবালে, ওলে বাবালে, ওটা শুধু মনোর বাবা, শুধু মনোর বাবা ওটা। আচ্ছা ওই দেখুন, ওই দেখুন, শুধু মনোর বাবা, তাই তো? হুম দেখেছো দেখেছো, খালি কাণ্ড দেখো ওর। এত ভালোবাসো বাবাকে? হ্যাঁ তুই বাবাকে এত ভালোবাসো? হ্যাঁ কি গো? হুম কি গো, ওটা মনোর বাবার একার একার বাবা মনোর। আচ্ছা ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
বেশ, ওয়েদারটা কেটে গেল, আবার মেঘ করে দিলাম।
হ্যাঁ কি সুন্দর রোদ উঠেছিল দেখুন, আমার যেমন এই আটটা বাজলে মেঘ করে যাচ্ছে। তাহলে কি করে বেরোবো বলো তো? তাহলে এই যে, এই যে মনোরানী, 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 আ মনোরানী, মনোরানী, এই তো, এই তো মনোরানী, হ্যাঁ মনোরানী, হুম মনোরানী। এই যে কেন এসে বসে আছে? এই যে আমি এবার সবজি সব বাবা বেরিয়ে গেছে কাজে, আমি এবার সবজি কাটবো। এই যে, এই যে সবজি কাটবো এবার আমি। এই যে মনোরানী এই জন্য বসে আছে, এই যে মনোরানী এখানে বসে আছে, ওই জন্য মনোরানী এখানে বসে আছে। আর মনোরানী, আমার গুলু গুলু মা, গুনু গুনু মা, হ্যাঁ ছোনা মা, ও কত ভালো আছে, ও কত ভালো আছে। যতক্ষণ সকালে বাবা ততক্ষণ থাকবে।
মশলাটা করে নেবো।
হ্যাঁ মশলাটা করে নে না, ততক্ষণ ততক্ষণ বাবার সাথে থাকে, ঠিক আছে? বাবা যে বেরিয়ে যায় তারপরেই ব্যাস আমার সাথে। আমি এই সবজি আনাজ কাটতে বসেছি, মনে ঝোল হবে আজকে শনি, আজকে সোমবার, ঠিক আছে, বাবার বার, তো আজকে আমি ভাত খাবো না, তাই একটু আলুর দম করবো, লুচি আর একটু সিমে পায়েস করেছি। সিমে পায়েসটা আমার হয়ে গেছে, লুচি আর আলুর দম করবো ব্যাস। আর এইগুলো মনে সব সবজি কাটা হবে, আর আলু আলুটা কাটা হবে, আলুর দমের আলু কাটা হবে। আর এগুলো মনো, এগুলো সব মনোর সবজিগুলো, এই মনোর ঝোল হবে, লাউ ফাউ দিয়ে মনোর ঝোল হবে, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ মনোর ঝোল হবে। গুনুমা গুনুমা মনুমা মনুমা, ঝোলটা হবে রাত্রিবেলা খায় ও, আর সকালবেলা দই ভাত খায়, রেগুলার রোজ সকালবেলা দই ভাত খায় ও, তাই তো মা? হ্যাঁ কেমন বসেছে দেখুন না, পাকা বুড়ির মতন দেখুন, হ্যাঁ কেমন বসে আছে। যতক্ষণ আমি আনাজ কাটবো ততক্ষণ বসে থাকবো এরমভাবে। হুম কত বোঝে আমার মা, কত বোঝে। ওকে দেখতে হবে তো যে মা কি কি কাটছে না কাটছে, সমস্ত দেখতে হবে, তাই তো মা? হ্যাঁ আমার সোনা মা, আহ আমার মনু, আমার গুনু মা, আলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।